বর্ধমান সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সমিতি পূর্ব বর্ধমান জেলা প্রশাসন যৌথ উদ্যোগে বর্ধমান সদরঘাটে পরিদর্শনে যান। আর মাত্র হাতে কয়েকটা দিন, তারপর কালীপুজো, তারপর ছয় দিনের মধ্যে ছট পুজো। এই পুজোকে সামনে রেখে হিন্দি ভাষাভাষী মানুষদের সব থেকে বড় উৎসব সূর্য পুজো থাকে উচ্চাশা উদ্দীপনা। ঘাটে গিয়ে সূর্যদেবের আরাধনায় অংশগ্রহণ করেন লক্ষ লক্ষ মানুষ। হিন্দি ভাষাভাষী মানুষেরা জানান এই পুজো খুবই নিষ্ঠার সাথে হয় এবং ভক্তির সাথে হয়। সব থেকে বড় উৎসবের মধ্যে বড় উৎসব হচ্ছে এই ছট পুজো। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে এই এক উৎসবও যোগ হয়েছে পশ্চিমবাংলায়। ছট পুজো তার আগে জোর কদমে চলছে প্রস্তুতি সদরঘাটে। মানুষ যাতে এসে ঠিক মতন ঘাটে বসে পুজো দিতে পারে সূর্যদেবের, তারই প্রস্তুতি চলছে জোর তোর ভাবে যাতে মানুষের কোনো অসুবিধে না হয় তার জন্য পরিদর্শনে যান পুলিশ প্রশাসন থেকে শুরু করে ছট পুজো ওয়েলফেয়ার সমিতি, সদরঘাটের সমিতির মানুষজন এবং স্থানীয় জনপ্রতিনিধি রাসবিহারী হালদার, জেলা পুলিশ সুপার সায়ক দাস এবং ছট পুজো ওয়েলফেয়ার সমিতির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যগণ পরিদর্শন করার পর তারা চিন্তা ভাবনা করলেন যে সমস্ত বড় বড় গাড়ি বা ছোট গাড়ি ঘাট পর্যন্ত যায় তাদের জন্য একটি নির্দেশিকা জারি করা হলো। যেহেতু ঘাটে প্রচুর যানজটের সৃষ্টি হয় এবং সময় মতন পুজো দিতে পারে না মা বোনেরা, তার জন্য যে সমস্ত বড় গাড়ি আসবে ঘাটে তারা বিকেল চারটের মধ্যে প্রবেশ করতে হবে। চারটের পর কোনো বড় গাড়ি ঘাট পর্যন্ত প্রবেশ করতে পারবে না। তাদের তেলিপুকুর থাকার ব্যবস্থা করবে ঘাটের কিছুটা আগে।
সভাগুলি থেকে যারা সদরঘাটে ছট পুজো করতে আসে সেসব পুণ্যার্থীদের আমরা শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই। আমাদের সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে আজকে আমরা এই প্রেস মিটটা করছি। জেলা প্রশাসনের কিছু নির্দেশ আছে, সেই নির্দেশগুলো আমরা আপনাদের সঙ্গে জানাবো। আমাদের মধ্যে আমাদের সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতির প্রেসিডেন্ট নেপাল রাউত আছে আমার পাশে, তারপরে আমাদের বর্ষিয়ান সদস্য গির্জা শঙ্কর গুপ্তা আছে, আমাদের সম্পাদক কুণাল প্রসাদ আছে এবং আমাদের কোষাধ্যক্ষ সঞ্জিত চৌধুরী আছে আমাদের মধ্যে।
সবচেয়ে প্রথমে প্রত্যেক সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ যে আমাদেরকে নিয়ে এভাবে বসেছে। এই নিয়ে আমরা বর্ধমানবাসীদেরকে সমস্ত নিউজ দিতে পারবো। আমার সবচেয়ে প্রথমে আছে, আমরা যেভাবে আগে প্রেসমিট করেছিলাম, মানুষের মধ্যে আতঙ্ক হয়ে গেছে কি বড় গাড়ি ঢুকবে কি ঢুকবে না। তো এই ব্যাপারটা নিয়ে ডিটেলস উনি বলবেন। আমার সবচেয়ে বর্ধমানবাসীদেরকে রিকোয়েস্ট আছে, ওনারা যে গাড়ি নিয়ে যাচ্ছেন বড় গাড়ি নিয়ে, ওনাদের মধ্যে সবচেয়ে আগে একটা ড্রাইভারের নাম্বার এবং বাড়ির কারো একজনের নাম্বার দিয়ে যেন কাগজে লিখে দেয়, ওটা নিয়ে লোকে বুঝতে পারবে। ধন্যবাদ।
পরবর্তী আমাদের প্রথমে একটু জানিয়ে দিই আপনাদের যে গত ছয় অক্টোবর আমাদের সংস্থা থেকে আমাদের সম্পাদক সভাপতি গির্জাদা এবং আমাদের আরো মেম্বাররা সঙ্গে প্রশাসন জেলা প্রশাসনের পুরো টিমের সঙ্গে আমরা প্রথম ঘাট পরিদর্শন করি এবং সেখানে আমরা দেখতে পাই, আপনারাও ছিলেন, যে জল অত্যাধিক মাত্রায় জল ছিল, যেটা কোনো বছর থাকে না। তো তার কারণে একটা সিদ্ধান্ত জেলা প্রশাসন নিয়েছিলেন, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে হিন্দিভাষী যে ছট পুণ্যার্থীরা তাদের কিছু বার্তা দিতে। আমরা সেদিন একটা বার্তা দিয়েছিলাম যে বড় গাড়ি ঢুকবে না সদরঘাটে।
সেই সেই জায়গা থেকে কালকে আবার এসপি স্যার নিজে উপস্থিত ছিলেন, অতিরিক্ত আমাদের জেলা শাসক উনিও ছিলেন। কালকে আবার সিদ্ধান্ত বদল হয়েছে যে সব বড় গাড়ি ঢুকবে এবং সেই বড় গাড়ি বিকেল চারটের মধ্যে ঢুকতে পারবে সদরঘাটে, এবং সেটা নিয়ে আমাদের পুরো ডিটেলস এরপরে বলবে আমাদের গির্জাশঙ্কর গুপ্তা দাস, ওনাকে বলার জন্য।
नमस्कार सभी सांबादिक दोस्तों को मेरा। हम लोग पहले छह तारीख को घाट विजिट किए थे प्रशासन के संग। उसके बाद ही हम लोग बहुत आतंक पे हो गए थे कि इतना पानी था उसमें कि पूजा कैसे होगा। और प्रशासन भी बहुत ही माने आतंक में था कि इतना पानी है, हम कैसे सेफ्टी देंगे। तो उसके बाद से ही हम लोग का बार बार प्रशासन के संग मीटिंग होते हुए छह तारीख को हुआ, उसके बाद फिर दस तारीख को विजिट हुआ। अभी तक हम लोग जो कर सके हुए हैं कि पानी बहुत कम गया है, अब कोई आतंक का बात नहीं है। पूरा बर्दवान वासी और पूरा बर्दवान जिला से जहां जहां से पूजा करने सब आते थे सभी आ सकते हैं। उस टाइम में पानी था बोल के माटी बहुत नरम था, तो हम लोग बोल दिए थे कि बड़ा गाड़ी नहीं ढुकेगा, सोलह चक्का बारह चक्का गाड़ी हम लोग पार्किंग नहीं करेंगे, तेलीपुकुर में करेंगे। लेकिन इस बार हम लोग सब वहाँ सफाई किए हुए हैं। वो राजबिहारी हलदर महाशय के माध्यम से वो जे सी बी दे के वहाँ जितना जंगल था सब सफा करके पार्किंग का जगह बनाया हुआ है। तो इस बार अब हम लोग अनाउंस कर रहे हैं कि प्रशासन जैसे हम लोग का अनुमति दिया हुआ है कि चार बजे तक हम लोग सब गाड़ी अलाउ करेंगे, बड़ा छोटा सब है। उसके बाद अगर हम लोग को पार्किंग में जगह रहेगा तो फिर हम लोग आपका गाड़ी ढुकाएंगे, नहीं तो प्रशासन अपना डिसीजन लेगा कहाँ पे रुकना है। ये बोला मैंने पूरा डिटेल्स में हम लोग बोले जो पूरा बर्दवान वासी आतंक हो गया था। और हम लोग का तरफ से जैसा है कि बहुत गाड़ी डीजे लेके आता है, वो डीजे लेके ना आए, प्रशासन के तरफ से पूरा निर्देश है। बाजी जो फुटाते हैं बम, वो बम ना फुटाए, कारण कि रास्ता के ऊपर से लॉरी के ऊपर से इधर उधर फेंकते हैं, बहुत आदमी को ये होता है, तकलीफ होता है, इसीलिए किसी का तकलीफ ना दे। हम लोग पूजा करने जा रहे हैं, सभी से अनुरोध कर रहे हैं कि हम लोग पूजा करने जाएंगे और आप लोग सब शाम चार बजे के पहले ढुकिए घाट पे। आप लोग का सभी पार्किंग और सब बहुत सुंदर इस बार व्यवस्था हुआ है, कोई आतंक का बात नहीं है। आप लोग का माध्यम से हम सभी बर्दवान वासियों को सूचित कर रहे हैं कि कोई आतंक का बात नहीं है।
কাজগুলো করে থাকি প্রতি বছরই, সেইগুলো এবছরে আর কি কি আছে, আমরা যেসব পরিষেবাগুলো দেবো পুণ্যার্থীদের সেবায়, সেটা ডিটেলস বলার জন্য আমাদের সম্পাদক কুণাল প্রসাদকে আমি অনুরোধ করব।
প্রথমেই নমস্কার জানাই সমস্ত এবং ধন্যবাদ জানাই সমস্ত প্রেস বন্ধুদেরকে, আমাদের মিডিয়া বন্ধু যারা এখানে রয়েছেন। আপনাদের মাধ্যমে আমরা বর্ধমান শহরে বিভিন্ন খবর পৌঁছে থাকি মানুষদের জন্য, এবং আজকেও আপনারা আমাদের ডাকে আপনারা সব এক জায়গায় হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সকল বর্ধমানবাসীকে আগাম ছট পুজো এবং কালী পুজোর শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। আজকের প্রেস মিটে আমরা যেটা জানাবার ছিল, আমাদের সিনিয়র সদস্য এবং আমাদের প্রেসিডেন্ট স্যার জানিয়েছেন আপনাদেরকে গাড়ির ব্যাপারটা, ওটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। যে আমাদের লাস্ট ডিসিশন যেটা ছিল সে ডিসিশন চেঞ্জ করে আমাদের এখন যা ডিসিশন হয়েছে সেটা বড় গাড়ি যাবে বিকেল চারটের মধ্যে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং যা যা পরিষেবার বিষয়ে আমরা আসি, যা পরিষেবা আমরা দিয়ে থাকি প্রতি বছর, এবছর তার থেকেও ভালো পরিষেবা আপনারা পাবেন। এইটুকু প্রেসের সামনে আপনাদেরকে আমরা এনশিওর করছি, আপনারা এটা পাবেন, হতাশ হবেন না কেউ। আপনারা সবাই সদরঘাটে আসুন। পরিষেবা কি কি পাবেন সেটা হচ্ছে আপনারা যেভাবে লাইটিং, সাফিসিয়েন্ট লাইট সেটা আপনারা পাবেন, সাফিসিয়েন্ট পার্কিং পাবেন আপনারা। রাস্তাঘাট আমরা চেষ্টা এখনো চালিয়ে যাচ্ছি এবং প্রশাসন আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করছে। আমরা রাস্তাঘাটটাকে আরো ভালো করতে করার চেষ্টা করছি যতটা করা যায় ঘাটের মধ্যে, যাতে খালি পায়ে সবাই পুজো করতে যায়, কারো কোনো কষ্ট না হয়। এবং ড্রেস চেঞ্জ করা বাথরুম টাইপের যেটা আমরা বানাই, changing room, dress changing room, সেটাও আমরা বানা আরো বেশি বাড়াচ্ছি সংখ্যা, এবং ঘাটের সংখ্যা আমরা আরো বেশি বাড়াচ্ছি, প্রায় ডবল বলতে পারি। লাস্ট ইয়ার যা আমরা করেছিলাম তার থেকে ডবল। কারণ হচ্ছে কারণ লোক সংখ্যা দিন পর দিন বেড়ে যাচ্ছে। এবং এছাড়া যেটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনাদের জলের পাউচ আপনারা পাবেন, জল সাফিসিয়েন্ট থাকবে। প্রতি বছর আমাদের পৌরসভার ট্যাঙ্কি থাকে, এবছর আমরা পাউচ অ্যারেঞ্জমেন্ট পেয়েছি প্রশাসন দিক থেকে, সেটা আপনারা পাবেন। এবং পিএবি থাকবে, পাবলিক অ্যাসিস্ট্যান্ট বুথ আমাদের ওখানে থাকবে, কোনো প্রবলেম নেই সেটা যোগাযোগ করার জন্য, বা ওখানে মানুষের নেটওয়ার্ক কাজ করে না। বা আর একটা রিকোয়েস্ট, আপনাদের বাচ্চা যারা থাকবেন, বাচ্চাদেরকে একটা যদি I card আপনারা দিয়ে দেন গলায় বা ঝুলিয়ে দেন, অনেক ওখানে বাচ্চা মিসিং হয়ে যায়। এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে প্রেসের মাধ্যমে যে আপনারা বাচ্চাদের গলায় একটা I card অবশ্যই দেবেন, তার মধ্যে ফ্যামিলির নাম বা ফোন নাম্বার, বাড়ির অ্যাড্রেস লিখে। সেটা খুঁজতে খুব একটা সমস্যা হয়, জায়গাটা খুব বড়। এবং এটাই রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি আসবেন আর আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। ছট পূজা কমিটি আপনাদের সঙ্গে সবসময় আছে, আগেও থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, গতবার একটা অভিযোগ যেটা হচ্ছিল যে মহিলাদের যে জামা কাপড় ছাড়া জায়গাগুলো করা থাকে, ওপরে খোলা থাকে, এবার টাওয়ার যেগুলো করা থাকে সেখানে তো প্রশাসন লোকজন আরো কিছু থাকে, সেখান থেকে উপর থেকে মহিলাদের স্নান করা বা ইয়ে করা দেখা যায়, সেই জায়গাটা আপনার কি চিন্তা?
একদম যেটা আপনি একদম যেটা আপনি বলছেন, আমাদের যেটা ওয়াচ টাওয়ার থাকে পুলিশের, যেটা উপরে ওয়াচ টাওয়ার করা থাকে পুলিশের জন্য আমাদের, এবং সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি যে আমাদের চেঞ্জিং রুম থাকবে সেগুলো আমরা উপর থেকে ওটা কভার করে দেবো। এটা আমরা প্রেসের সামনে এটা কথা দিলাম,
আচ্ছা, আর একটা কথা আপনারা বলেছিলেন কি যেভাবে আপনারা পরিশ্রম করে একদিনের জন্য রাস্তা লাইট ফাইট এত কিছু খরচা করেন, যদি মেলা দুদিন তিন দিন করা যায় ছট পুজোকে সামনে রেখে, এবারে কি সেটা কি চিন্তা ভাবনা রয়েছে না আরো কিছু করার চিন্তা ভাবনা রয়েছে?
এটা আমাদের সিনিয়র বলছেন।
এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু এটা আমাদের যে তিন দিন ধরে উপোস থাকে মানুষ, আমাদের মা বোনেরা যে তিন দিন ধরে উপোস করে থাকে না, তারপর মেলার একটা এনার্জি থাকে না। এই জন্য আমরা এই চিন্তাধারাটা কাটিয়ে দিয়েছি। কেন যাদের জন্য করব তারাই যদি কিছু না করে, মানুষ তো এমনি সারাদিন এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেলা হচ্ছে, নৃত্য সঙ্গীত হচ্ছে, সবই কিছু হচ্ছে, কিন্তু আমরা কি চাইছি শুধু আমাদের পুজোটা একটু ভালো করে কাটুক, যেন পুজোটা আমাদের সুষ্ঠুভাবে কাটুক। মেলা হলে অনেক রকম লোক যাবে, এই হবে, আমাদের মা বোনেরা যায়, সেই জন্য আমি আমরা এটা মেলাটা অ্যাভয়েড করতে চাইছি।
এবার ঘাটের সংখ্যা কত হয়েছে? ঘাটের সংখ্যা গতবার কত?
এবার ঘাটের সংখ্যা আমাদের দেড়শোর উপরে হচ্ছে, দেড়শো প্লাস দুশো।
কত গতবার কত ছিল?
গতবার ছিল একশো দশটা বোধ হয়, একশো দশটা।
এই ঘাটের সংখ্যা বাড়ছে মানে ইয়ের ইয়ের সংখ্যা বাড়ছে কি মানুষের সংখ্যা বাড়ছে?
হ্যাঁ, লোকের প্রচুর সংখ্যা বাড়ছে। আমরা যে আশা করছি, আমরা যা আশা করছি, আমরা প্রত্যেক বছর একটা আশা নিয়ে যাচ্ছি কি আমাদের এই তো আগে বছর পঞ্চাশ হাজার লোক হয়েছে, তো আগে বছর সে দেখলাম এক লাখ হয়ে গেল। এবছর আমরা আশা করছি হয়তো এক লাখ লোক হবে, হতে পারে দেড় লাখ লোক হয়ে গেল। আমরা মানে মানুষের যে যে আমরা পরিষেবা এখানে দিয়ে আসছি, মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে সদরঘাটে যাচ্ছে। কেন কেউ এবার পুকুরে আগে সব অনেকজন পুজো করে নিত, এবার পুকুরে করছে না, ভাবছে চলো এখানে সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতি আছে, এত ভালো পরিষেবা দিচ্ছে, চলুন ওইখানে চলুন। এই জন্য সব মানুষ এবার কি হলো, বর্ধমানবাসীরা সব চলে যাচ্ছে এখানে।
কোন কোন এলাকা থেকে আসে?
দুটি প্রশ্ন আছে,
কোন কোন এলাকা থেকে আসে পুজো দিতে?
পুজো পুরো বর্ধমান শহর ছাড়া আমাদের রানীগঞ্জ অনেকজন আছে যে বিবাহিত হয়ে চলে গেছে আসানসোল, এখন ধানবাদ, তারা পুজো করতে এখানে বর্ধমানে আসছে। কি এখানে আমাদের মানে এখানে যা পরিষেবা পায়, বলে না আমরা ছোট এখান দিয়ে করেছি এখান দিয়ে করবো। মানে বর্ধমান শহর ছাড়া আমাদের গাংপুর, শক্তিগড়, আপনার রানীগঞ্জ, পাটাগড়, আপনি বলছি অব্দি সব জায়গার থেকে লোক আসে।
সারাউন্ডিং গাড়ি আছে আপ টু বলছি।
আমরা মানে নিজে বিশ্বাস করতে পারছি না কি এত লোক আমাদের এখানে চলে আসে।
দুটি প্রশ্ন আছে। একটা হচ্ছে যে প্রত্যেক পুজো মানে অনুষ্ঠানে দেখা যায়, মানে বিশেষ করে ধর্মীয় অনুষ্ঠানে যে ডিজের একটা প্রকোপ ব্যাপক হারে যাচ্ছে, মানে বিসর্জন বা।
সবাই চাই, আমরা চাই কি সবাই আসুক বর্ধমানবাসী এখানে।
আচ্ছা, প্রথম দিনটা যেটা চারটে মুহূর্তে যারা গাড়ি নিয়ে যারা ঢুকবে, আর তারপরের দিন সকালে সেটা কি সিস্টেম আছে?
দেখুন আমাদের এটা পুজোটা হচ্ছে সূর্য ডোবা। আমরা প্রথমেই যে বিহারিদের আছে এই আমরা ডোবা, আমরা যে কোনো সবাই সূর্য ওঠা প্রণাম করে, ডুবতে কেউ প্রণাম করে না, কিন্তু আমরা একটাই বিহারি যে আছি, আমরা সূর্য ডুবতেও প্রণাম করি আর সূর্য উঠতেও আমরা প্রণাম করি। তো এই ডোবার যে জায়গাটা আছে না, এই জন্য আমরা চারটের সময় বলেছি কি কারণ কি আপনি ওই সূর্য ডোবাটা আপনারা পুজো দেখতে পারবেন। আগেবার অনেক লাইন লেগে গেছিল গাড়ি, অনেকজন হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, তারপর ঘাটে পৌঁছাচ্ছে। এই জন্য আমাদের প্রশাসন নির্দেশ দিয়েছে চারটের মধ্যে সবাইকে ঢুকতেই হবে।
তাহলে কি হবে, আমরা গাড়ি পার্কিংও ঠিক করে লাগাতে পারবো, সময় থাকবে হাতে না, আর সেই সময় সময় থাকে না, এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঢুকলো তখন, আর সকালবেলা আমাদের কোনো ই নেই, টাইমে কোনো ব্যাপার থাকে না, এই জন্য আমাদের সকালে কোনো টাইম নেই। আপনারা নিজের মতো আসুন, আরামসে আসুন। আমরা রাত্রে দুটো থেকে আমরা সার্ভিস আপনাকে দিচ্ছি, রাত্রে আমরা দুটো থেকে, মানে সারা রাত ওখানে আমরা তো থাকছি, আমাদের তিনশো ভলেন্টিয়ার এটিএ এনসিসি থাকছে, আর আমাদের নিজস্ব দেড়শো ভলেন্টিয়ার থাকছে। আমরা সদরঘাট ছট পুজো ওয়েলফেয়ার সমিতি যে সাড়ে চারশো আমরা নিজে ওইখানে আমরা ঘাটে কন্টিনিউ থাকি, আর প্লাস আমাদের সঙ্গে প্রশাসনও থাকে। আর একবার আমি বলতে চাই কি, বাংলায় বলে দিই কি, মানুষ বর্ধমানবাসীরা আতঙ্ক হবেন না। সদরঘাট আগে বছর থেকে খুব ভালো হয়েছে, খুব ভালো পরিষেবা হয়েছে। আপনারা সবাই এখানে পুজো করতে আসুন, বড় গাড়ি নিয়ে আসুন, ছোট গাড়ি নিয়ে আসুন, সবই অ্যালাউ আছে, কিন্তু চারটের মধ্যে আসুন।
আর কৃষক সেতু থেকে মোটামুটি সাতশো মিটার।